হ্যালো বন্ধুরা, আজকে আমার বরের জন্মদিন, সেই জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। ওর পছন্দের আজকে সব খাবারই আমি করব। সেই জন্যই তো সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ সেরে পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। প্রেসার কুকারে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর আজকে করব আলু পরোটা। তো সেই জন্য পেঁয়াজ রসুন সবকিছু কেটে নিয়েছি, ওইদিকে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ময়াম দিয়ে আটাটা মেখে লেচি কেটে ওর মধ্যে আলুর পুরটা ভরে এখন ভেজে নিয়েছি। তো এইখানে দুজনের জন্য একসাথে নিয়ে নিয়েছি। ও এখন বসে আছে, কারণ এখন খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে। তো একটু আলুর পুরটা বেঁচে ছিল সেটাই নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপর বর তো চলে গেল কাজে, আর আমি এখন করছি ফ্রাইড রাইস। আমার বর আবার মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা খেতে খুব পছন্দ করে, সেই জন্য ফ্রাইড রাইস আর চিকেন কষাই করেছি। এর থেকে বেশি কিছু আমি আর করতে পারিনি, তবে আমার বর এইটুকুতেই অনেক খুশি হয়েছে। তো এখন দুজন মিলেই খেতে বসেছি একসাথে। ওকে কাঁসার থালাতে দিয়েছি, আর আমি একটা স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। স্টিলের থালাটাতে দুজনেই খাই, তবে আজকে যেহেতু স্পেশাল একটা দিন সেই জন্য ওকে আজকে কাঁসার থালাতেই খেতে দিলাম। রোজ রোজ ওর কাঁসার থালাতে খাওয়া হয় না, আর আমি সেভাবে বেরও করি না। খাবারটা তো এইদিকে আমি রেডি করে নিয়েছি, আর বরমশাই চলে এসেছে কাজ থেকে, এসে স্নান ধান করে একেবারে বসে গেছে খেতে। তো এখন ওই খেয়ে নেবে, ওই না দুজন মিলেই এখন খেয়ে নিব। চলো, আমাদের কোন ভিডিওগুলো তোমাদের সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ফানি ভিডিও, ব্লগ ভিডিও নাকি স্টোরি ভিডিওগুলো। এই ভিডিওর মধ্যে তোমরা সব থেকে বেশি যেটা কমেন্ট করবে, ব্লগ, ফানি বা স্টোরি ভিডিও, আমি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, জন্মদিন বলে কথা, পায়েস তো করতে হবে, সেই জন্য কড়াইয়ে দুধটা গরম করে নিচ্ছি। তারপর পায়েস টায়েস করে চলে গেছি এখন কেক কিনতে। একাই যাব, কারণ এখানে তো আমার কেউই নেই, সেই জন্য একা একাই আমাকে সবকিছু করতে হচ্ছে। তো দেখো, এখানে খুব একটা বেশি কেক ছিল না, ছোট একটা দোকান। তো আমি একেবারে ছোট্ট একটা কেক কিনেছি, কারণ আমরা দুজন মানুষ। কেকের উপর এখন নামটা লিখে দিচ্ছে আমার বরে। তো আমি বললাম সাদা ক্রিম দিয়ে লিখে দেন, তো বলছে সাদা ক্রিম তো নেই, তো হলুদটা আছে, তাই হলুদটা দিয়ে নামটা লিখে দিচ্ছে। তো এইখানে আমি কেক নিয়ে নিয়েছি, আর এখন বেরিয়ে যাব, কারণ এখান থেকে কেক নেওয়া কমপ্লিট। আর আরো কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, কারণ সেটা রাস্তাতে আমি আর ভিডিও করতে পারিনি। কেকটা নিয়ে তো বাড়ি চলে এসেছি। এই দেখো বেলুন, তারপর হ্যাপি বার্থডে একটা লেখা আছে, আর একটা সোনো স্প্রে, স্পার্কেল, তো এই কটা জিনিস কিনেছি। তারপরে তোমাদের দাদাভাই দেখছি আজকে আবার তাড়াতাড়ি চলে এসেছে। ওর কাছ থেকে আসতে একটু দেরি হয়, ভেবেছিলাম সবকিছু রেডি করে তারপর ওকে ফোন করবো যে বেরিয়ে যাও, এবার কাছ থেকে তাড়াতাড়ি চলে আসো, কিন্তু না, ও তো আগেই চলে এসেছে। আর বেলুন ফুলাতে গিয়ে প্রথমেই একটা ফেটে আমার তো গালটা জ্বলে গিয়েছিল। তারপরে দেখো এক এক করে বেলুনগুলো আমি ফুলে নিচ্ছি। ও কিন্তু বিছানাতেই শুয়ে আছে, আমাকে ভিডিওগুলো করে দিচ্ছি। কি আর করবো বলো, বিয়ের পর সারপ্রাইজ বলে কোনো কিছুই থাকে না। হ্যাঁ, সবার ক্ষেত্রে সেটা এক না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে আমার ক্ষেত্রেও ভেবেছিলাম বরকে সারপ্রাইজ দিব, কিন্তু সেটা তো আর হলো না। তো সেই জন্য বর আমাকে ভিডিওগুলো করে দিচ্ছে, আর একদিকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি চলে এসেছে, আমার ভিডিওগুলো সুবিধা হচ্ছে করতে।
তো বর ভিডিওগুলো করে দিচ্ছে আর আমি এক এক করে সব জিনিসগুলো রেডি করছি। সবকিছু রেডি কিন্তু আমি একাই করেছি, ও শুধু বসেছিল। হ্যাপি বার্থডেটা মানে সেট করতে গিয়ে আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কারণ ডেটা না উল্টে গেছে। তাই আমরা ভাবছি এটা কি ডে না কি লেখা আছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে ও আবার ঠিক করে দিল। তো এই যে হ্যাপি বার্থডেটা আমার হয়ে গেছে। কেকটা এখানে রেখে দিয়েছি, তারপর দুজন মিলে রেডি হয়ে গেছি, কারণ একটু ছবি টবি তুলবো তোমাদের জন্যই আর কি, তো সেই জন্য। আর এখন এই যে বরের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, চলো দুজন মিলেই আছি, কারণ এখন তো আমাদের কেউই নেই, দুজন মিলেই তাই সেলিব্রেশন করছি। ও তো খুব খুশি হয়েছে, এই ছোট করে করেছি তাতেই এত খুশি হয়েছে। ও দুজন বলাটা তো ভুল হলো, কারণ আমাদের কাছে আমাদের 3,43,000 ফলোয়ার্স আমাদের পাশে আছে, এর থেকে বেশি আর কি চাই বলো? তোমরা সবাই আমার বরের জন্মদিনে ওকে একটু ভালোবাসা দিয়ে আশীর্বাদ করো, এর থেকে বেশি কিছু চাই না আমি, কারণ ও খুশি থাকলে আমিও খুশি। আমাদের খারাপ সময়গুলো যেন তাড়াতাড়ি কেটে যায়।